এবারের শবে বরাতের দিনটা কিভাবে কাটালাম, ছেলে এবং ছেলের বাবার পছন্দের খাবারগুলো রান্না করলাম, একই সাথে এই মাসের মুদি বাজারগুলো গুছিয়ে নিলাম, সেই ভ্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনে আরও একটা নতুন এবং সুন্দর ভ্লগ দেখার জন্য। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে যেহেতু একটি পবিত্র দিন, তো সকালটা বেশ কিন্তু আমার কাছে সুন্দর লাগছিল আর ভেবেই ভালো লাগছিল। তো ওয়ালিদ ওয়ালিদের বাবা সাধারণত হালুয়া খেতে খুব পছন্দ করে। শবে বরাতকে উপলক্ষ করে ঠিক নয়, তবে এই দিন এই খাবারগুলো খেতে তারা পছন্দ করে। তো সেই দিক চিন্তা করে আজকে আমি কিছু ডাল ভিজিয়ে রাখলাম। আর buter halwa বানাতে যেহেতু অনেকটা সময় ধরে ডালটা সিদ্ধ করতে হয়, ভিজিয়ে রাখলে সেই সময়টা কিন্তু অনেকটাই কমে যায়। তো এখন হচ্ছে আমি এখানে সকালে নাস্তা বানাবো, এর জন্য চিকেন স্যান্ডউইচের জন্য চিকেনটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এর মধ্যে এখন মেয়োনিজ দিয়ে দিলাম, এরপর তাতে একটু মাস্টার্ড ইয়েলো সস, একটু টমেটো কেচাপ আর হচ্ছে চিলি সস দিয়েছি, কিছুটা গোলমরিচের গুঁড়া। এরপর দিয়েছি একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে আমের আচারের যে মশলাটা থাকে সেটা। এটা কিন্তু এই স্যান্ডউইচের যে আমি মিক্সচারটা রেডি করছি খুব সুন্দর একটা স্বাদ এনে দিবে। তো অল্প একটু চিনি দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এখন আমি পাউরুটি দিয়ে স্যান্ডউইচগুলো বানিয়ে নিব। আর চিকেনটা কিন্তু আমি খুবই ইজিভাবে রেডি করেছিলাম, যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টে বলবেন, আমি অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো স্যান্ডউইচগুলো কীভাবে বানিয়ে নিচ্ছি সেটা তো আপনারা দেখিয়ে নিলেন। খুবই ইজি কিন্তু এই স্যান্ডউইচটা বানানো, ঘরে উপকরণগুলো থাকলে সহজে বানিয়ে নেওয়া যায় আর এটা খেতে খুবই ভালো লাগে। সকালের নাস্তা কিংবা সন্ধ্যায় খুবই সহজে এটা বানিয়ে ফেলা যায়। আর হচ্ছে বড় থেকে ছোটরা সবাই কিন্তু এটা খেতে পছন্দ করবে। একই সাথে চাইলে বাচ্চাদের টিফিনও আপনারা এই নাস্তাটা দিতে পারেন। তো এই ছিল আজকে শবে বরাতের দিনে সকালবেলা আমাদের নাস্তার আয়োজন। যেহেতু ছুটির দিন ছিল, যার কারণে যার কারণে সকালের নাস্তাটা একটু স্পেশালভাবেই তৈরি করলাম। তো এখন চলে আসছি হালুয়া বানানোর পর্বে। তো প্রথমে প্যানে আমি অনেকটা পরিমাণ ঘি দিয়ে তাতে একটু গোটা মশলা দিয়ে দিলাম, মানে দারচিনি আর এলাচ। আর এরপর হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে যতটুকু চিনি আমি দিয়েছি এতটুকুতে কিন্তু হবে না, পরবর্তীতে আরও চিনি অ্যাড করব। তো আমি ঘিয়ের সাথে চিনিটা জাস্ট একটু ক্যারামেলাইজ করে নিয়েছি, এতে সুন্দর একটা কালার আসবে। এরপরে এই যে আমি বুটের ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, আমি যে পরিমাণ ডাল ছিল সে পরিমাণ দুধ দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এরপর আমি কিছুক্ষণ ঘিয়ের সাথে নেড়ে চেড়ে চিনি দিয়ে দিলাম। আর এরপর আমি একটু গুঁড়া দুধও অ্যাড করব। এই হালুয়াটা বানানোর ক্ষেত্রে আমি কিন্তু ডাল সিদ্ধ বা বানানোর ক্ষেত্রে কোনো ধরনের পানি ইউজ করিনি, সম্পূর্ণ দুধের ওপর ডালটা সিদ্ধ করেছিলাম, যার কারণে এটার টেস্ট কিন্তু খুব ভালো আসে।
তা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হালুয়াটা খুব ভালোভাবে নেড়ে নেড়ে বানিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একদম কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো নিচ থেকে পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর হালুয়া বানানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা ননস্টিকের প্যান ইউজ করবেন, এতে হালুয়াগুলো নিচে থেকে লেগে যাবে না আর সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারবেন। তো বুটের হালুয়াটা রেডি হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঘিয়ের সাথে গোটা মশলা ভেজে আমি গাজর কুচি দিয়ে দিলাম। এখানে গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছিলাম। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে gajorer halua বানাবো। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, তাই চিনির পরিমাণটা আর বললাম না। এরপর এখানে আমি হাফ কেজির মতো দুধ দিয়ে দিলাম। পুরো দুধেই কিন্তু গাজরগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আরেকটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এখন আমি ঢেকে দিচ্ছি একদম লো ফ্লেমে। এটা অনেক সময় ধরে রান্না করে নিব। হালুয়া কিনগুলো কিন্তু আমি দুপুরে রান্না বান্নার পর থেকে বানানো শুরু করেছিলাম, যদিও অল্প সময় আপনাদের সাথে শেয়ার করলাম, তবে এগুলো করতে করতে কিন্তু আমার অনেক সময় লেগেছিল। তো লিকুইড মিল্কটা যখন টেনে আসবে তখন আমি আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এতে খুব ভালো একটা টেস্ট আসবে। তো এরপর একটুখানি ঘি দিয়ে নেড়েচেড়ে আমি নামিয়ে নিয়েছি। আর হালুয়াগুলো আমি একটা ট্রেতে সেট করতে দিয়েছি। সেই ভিডিওটুকু আর করা হয়নি, যেহেতু নামাজের দিন ছিল, তাই আমি খুব একটা সুন্দরভাবে ভিডিওগুলো রেডি করতে পারিনি। তো এরপর অলিদের বাবা কিছু গ্রসারি বাজার নিয়ে এসেছিলো, সেগুলোই খুলে খুলে দেখছিলাম কি কি আনা হয়েছে, লিস্ট অনুসারে মিলিয়ে নিচ্ছিলাম। রোজার আগেই টুকটাক বাজারগুলো সেরে ফেললাম। আরও কিছু বাজার সামনে হয়তো করতে হবে, তো বাজারের ঝামেলাটা যাতে খুব একটা না হয় তাই অল্প অল্প করে বাজারগুলো করে ফেলা হচ্ছে। তাই হোক, সেগুলো তো আমি এক এক করে বের করছি আর এগুলো গুছিয়ে রাখবো। ওই দিয়ে গিয়ে হালুয়াগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বক্স করে রেখে দিয়েছি। আরও কিছু চালের রুটিও বানিয়ে নিয়েছিলাম, তো সেই সমস্ত ভিডিও আর করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আসলে শবে বরাত একটা সুন্দর দিন, একটা পবিত্র দিন, এটা অবশ্যই ইবাদতের মাধ্যমে কাটানো উচিত। তো সেভাবেই ইনশাল্লাহ রাতটুকু কাটাবো। তো সেই হিসেবেই ঘরের কাজকর্মগুলো কিন্তু তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করেছি, আর একই সাথে পরিবারের মানুষগুলোর পছন্দের খাবারগুলো রান্না করেছি। তো সেগুলোরই কিছু কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইদিকে আমি তো বাজারগুলো বের করে নিচ্ছিলাম, আর আমার ছেলে পাশে থেকে আমার সাথে কত ধরনের গল্প করছিল, আর দেখেন আমাকে কতভাবে হেল্প করছিল। এভাবেই কিন্তু সারাদিন আমি যাই কাজকর্ম করি না কেন আমার সাথে সাথেই থাকে আর আমাকে মাঝে মধ্যে হেল্পও করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।